আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করে তোমাকে বোঝাই হক তোমার, তোমাকে বোঝাই হক তোমার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করে তোমাকে বোঝায় হক তোমার, তোমাকে বোঝায় হক তোমার। যাহাদের তুমি জন্ম দানিলে, যাহাদের তুমি জন্ম দানিলে শ্রেষ্ঠ জীবের কোলে, বিনিময়ে তুমি অপসনা চাও কোরআনে ঘোষণা দিলে। যাহাদের তুমি জন্ম দানিলে শ্রেষ্ঠ জীবের কোলে, বিনিময়ে তুমি আরাম দানিলে শ্রেষ্ঠ কোলের জীবে, বিনিময়ে তুমি অপসনা চাও কোরআনে ঘোষণা দিলে। হারামের তারা ডানা সাজিয়ে, হারামের তারা ডানা সাজিয়ে গরম করিল পাপ বাজার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করে তোমাকে বোঝাই হক তোমার, তোমাকে বোঝাই হক তোমার। বাঁচিবার তরে আহার দিয়েছ, আমরা পেটে খাই, কি মধুর আলো বাতাস দানিলে লাগে যে আমাদের গায়। চিরজীবন শুধু দিতেই থাকিলে মূল্য নিনা তাহার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার? কয়টি মানুষ শিরনত করে তোমাকে বোঝাই হক তোমার, তোমাকে বোঝাই হক তোমার।
তুমি ছাড়া আর নেই কোনো গতি, তুমি ছাড়া আর নেই কোনো গতি, স্বীকার করে না যারা। আমি যে তাদের কি দিয়ে বোঝাই, তারা তো জ্ঞানের মরা, তারা তো জ্ঞানের মরা। শুধু দিতেই থাকিলে তুমি মূল্য না কিছু নিলে তাহার। আমাদের তুমি সব কিছু দিয়ে নিজে কি পেয়েছ প্রভু আমার, নিজে কি পেয়েছ প্রভু আমার। লিল্লাহি তাকবীর। একটু আওয়াজটা তুলে বলুন আল্লাহু আকবার। গভীর রাত, জোরে বলুন লিল্লাহি তাকবীর। সকলে বললেন তো? চলমান সভার যোগ্যতম সভাপতি, সম্মুখে বসে থাকা অত্র এলাকা আল্লাহর প্রেমিক, কিছু আল্লাহর ভয় করনেওয়ালা সুধী শ্রোতা মণ্ডলী, পর্দার আড়ালে বসে থাকা অত্র এলাকা কিছু সংখ্যক মা ও বোনেরা, লাখো কোটি শুকরিয়া সে আল্লাহ, যে আল্লাহ এত বড় আয়োজিত সভাতে আমাদেরকে মোক্ষম 40 থেকে 42 জন লোককে বসিয়ে কিছু কোরআন হাদিসের কথা শোনাবেন, কিছু শোনার পরে আমল করার সুযোগ করে দিবেন, এই উদ্দেশ্যে এখন পর্যন্ত বসিয়ে রেখেছেন, সে আল্লাহ লাখো কোটি শুকরিয়া। বলুন আলহামদুলিল্লাহ। তারপরে পরে তার ভালোবাসার নবী, মায়ার নবী, বিশ্ব নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি লাখো কোটি দুরুদ ও সালাম শান্তির ধারা বর্ষিত হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। ব্রাদার ইসলাম, ভাই বাবাজি আমার, আপনারা যে কটা লোক বসে আছেন আমার সামনে, এই কটা লোক কি এই গ্রামেরই? যেরকম সাদ্দাম ভাই বসে আছে, সেটা হরকার লোক। এই দাদারা বসে আছেন, এই হরকার লোক। আপনারা কি আর কোনো গ্রামের আছেন? আছে। এই গ্রামের কিছু আছে? আছে। আচ্ছা, সত্য করে বলবেন, এই গ্রামে আর লোক আছে না সব করোনাতে মরে সাফ? ছি, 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 ছি। আহা, এ রং তামাশা করার কি প্রয়োজন ছিল গো বাবা? আল্লাহর নামে স্মরণ সেবা বাদ দিয়ে ভুঁড়ি ভজন শুরু করেছেন, ভুঁড়ি ভজন শেষ, জালসাও শেষ। আহা, কি এলাকা, কি খারাপ লাগছে গো বাপ।
আপনারা কি সিদ্ধান্ত করে আছেন যে তারপরও জালসা করব পরের বছর? করিয়েন না বাপ। বক্তা, শ্রোতা, কমিটি, মুসাল্লি সবাই গলে শেষ হয়ে যাব। যেখানে কোরআনের মূল্য থাকবে না, যেখানে হাদিসের মূল্য নেই, সেখানে অত কোরআন হাদিসকে সস্তা মনে করে গিয়ে আলোচনা করিয়ে নিয়ে না। মানুষের এনার্জি থাকলে, চাহিদা থাকলে জালসা করেন, চাহিদা না থাকলে জালসা করিয়েন না। বক্তা, শ্রোতা, কমিটি সকলেই জাহান্নামের যাওয়ার একটা বড় প্রচেষ্টা আমরা চালাচ্ছি। ভাই বাপ, একটু তাকান তো নিজের দিকে। এতগুলো মানুষ গাড়িটা ঢোকাতে পারছিলাম না, আর সেই মানুষগুলো কোথায় হাওয়া হয়ে চলে গেল। অথচ নবীর হাদিস, আল্লাহর কোরআন পড়েই থেকে গেল। আমরা মোক্ষমে কয়েকটা লোক বসে আছি। এ আল্লাহ, তুমি আমাদেরকে আজকের দিনের জন্য বিশেষ করে ক্ষমা করে দাও। বলুন আল্লাহুম্মা আমিন। আহা হা, কি যে ওয়াজ করে আপনাদের বোঝাবো, কি যে বলবো খুঁজেই পাচ্ছি না। তবে এরকমই আলোচনা নবীর যুগে হয়েছিল। আল্লাহর নবীর একজন সাহাবা বক্তব্য রাখছেন, এমন তো সময়ে লোকটার বক্তব্য শুনে সাহাবাদেরকে ভালো লেগেছে, বন্ধুদেরকে ভালো লেগেছে। তখন ওই সাহাবাগুলো বলছেন, লোকগুলো বলছেন, ও মাওলানা, ও বক্তা, আপনি প্রত্যেক দিন আমাদেরকে বক্তব্য শোনান, প্রত্যেক দিন বৃহস্পতিবার তো শোনাচ্ছেন, শুনে তো খুবই ভালো লাগছে, তো প্রত্যেক দিন শোনান। ওই লোকটা বলছেন, ভাই, প্রত্যেক দিন শোনাবার মতো যোগ্যতা আমার আছে, প্রত্যেক দিন ওয়াজ তোমাদেরকে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা করে শোনাতে পারবো, কিন্তু নবী যে হাত খেলিয়ে চলে গিয়েছেন, যতক্ষণ মানুষের চাহিদা থাকবে ততক্ষণ বক্তব্য করো, যতক্ষণ চাহিদা আছে ততক্ষণই চালিয়ে যাও। কোরআন হাদিসকে অত সস্তা মনে করিও না, কোরআনকে অত অবহেলা মনে করিও না। যদি মানুষের এনার্জি না থাকে ওই জায়গা তার কোরআন বলিও না। জোর করে কোরআনকে শুনিয়ে কাউকে হেদায়েতের পথ দেখা যাবে না। ও বাপ, ওই হাদিসটা থেকে বুঝে নিতে হবে এনার্জি না থাকলে যেতে হবে না। যেমন নামাজ পড়তে যাবেন জোহরের, বাড়িতে মাংস ভাত রান্না করা আছে আর পেটে খুব ভোগ লেগেছে, তো আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবী বলছেন আগে ভাত খাও তারপর জামাতে যাও, না হলে যাইও না। নবী কেন বললেন এই কথাটা ভাবতে হবে। কেন বলছেন? উনি বলছেন যে তোমার পেটে দুঃখ, আর দুঃখ নিয়ে গিয়ে বাড়িতে মাংসের কথা মনে পড়বে, আল্লাহু আকবার, তুমি বাইত বাণী বেঁধেছো, পৃথিবীর সব কিছু হারাম করে দিয়েছো, কিন্তু মাংস জিভা থেকে ছুটে না, পেট চু চা হু হা করছে, আর এদিকে মাংসের কথা মনে পড়ছে। নামাজের সঙ্গে আপনার কানেকশনটা কেটে যাবে। আল্লাহর সামনে দাঁড়িয়ে আছেন ঠিকই, কিন্তু মন গোস্তের দিকে আছে, পায়খানা পেচ্ছাপ লেগে আছে। নামাজে দাঁড়াতে আপনাকে নবীজি বলেননি, আগে ক্লিয়ার করে পায়খানা পেচ্ছাপ করেন, ফ্রেশ হন, নামাজে গিয়ে দাঁড়াবো তো এমন নামাজ পড়বো আল্লাহকে রাজি করবই ইনশাআল্লাহ।
এরকম নিয়তে নামাজ। আল্লাহর বান্দা, আপনাদের অনুরোধ করছি, কোনোদিন জালসার সিদ্ধান্ত করিয়েন না। যদি করেন তাহলে 12 কুইন্টাল গোশ বন্ধ করতে হবে। আমি একটা ছোট্ট ছেলে, তো বড় বক্তা নই, যেটুক কথা বলছি একটু শুনিন। আর যদি আপনাদের এলাকার গ্রামের লোকটি আজকে বসে থাকতো, তাও একটা আনন্দ পাওয়া যেত যে লোকগুলোর চাহিদা আছে না বাবাজি। ইস, খুব খারাপ লাগলো আজকে গো। একটা ভাঙড়া মসজিদেও এই কটা লোক থাকে। যাক, যখন আপনারা এসেছেন, সকল লোকে তো দরকার নাই, একটা লোক যদি এই কথাগুলো শুনে আমলে পরিবর্তন করে, তাহলে আজকের দিনে যা গুনাহ ছিল সব মাফ। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন ফা জাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন। ওয়াজ শুনে তো সবাই পরিবর্তন হবে না, যারা হওয়ার তারাই হবে, যারা হওয়ার তারাই হবে, যারা জলসা শোনার তারাই বসেছেন, যারা ওইরকম ফাঁকিবাজ তারা পালিয়ে গেছে। অনেক বাহানা আছে, চলে যাক সে কথা। আমি আপনাদের কাছে কিছু আলোচনা করব বলে উপস্থিত হয়েছি। 1 ঘন্টা টাইম, 1 ঘন্টার আগে আপনারা যাবেন না তো ইনশাআল্লাহ? ও বাবা, যাবেন না তো? যদি খুবই প্রয়োজন হয় পেচ্ছাপে তাহলে যান, সুগারের পেশেন্ট অনেক আছে, ঘন ঘন পেচ্ছাপ লাগে। যদি তারপরও বাথরুম লেগে যায় তো 2 নাম্বার আঙ্গুলটা দেখিয়ে যান। তারপরেও যদি আপনার এনার্জি না আসে, পালাবার মন হয়, বিড়ি খাওয়ার মন হয়, তো 5টা আঙ্গুল দেখিয়ে চলে যান। তো দেখিয়ে যায়েন বাপ, লাস্টে আবার এইটা দেখিয়ে যায়েন না। এটা জানেন কি, এ হলো এই আঙ্গুলের হেডমাস্টার। বন্ধ করলাম কথা। আল্লাহ যেন আমাদেরকে আজ রাতে যে কটা লোক বসে আছি সকলকে জান্নাতি বলে কবুল করে নেন, বলে আল্লাহুম্মা আমিন। যারা বাজারের মাল তারা বাজারে থাকুক, ওদের জন্য দোয়া করা যাবে না, থাক। ফ্রিতে দোয়া করাও যাবে না, নেওয়াও যাবে না। ফ্রির দোয়া তো সস্তাই হয়। আলোচনা শুরু করলাম। ও আল্লাহর বান্দা, আপনারা কি কোনোদিন শুনেছেন আমাদের পূর্বে এই পৃথিবীটাতে বহু মানুষের বসবাস ছিল? শুনেছেন তো? মানে দেহর পিছে লোক আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে, আসছে চলে যাচ্ছে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষ আদম থেকে লোক আসতে শুরু করেছে, কিয়ামতের বাঁশি পর্যন্ত লোক আসবে, থাকবে, চলেও যাবে। দিন অবশেষে একটা গণনা করা হবে, কত লোক আসলো কত লোক গেল, সেই হিসাবটা হাসরের ময়দানে হবে। জি, এতগুলো লোককে দুনিয়াতে আল্লাহ পাঠালেন, পাঠার পর একটা আবেদন করলেন, হে মানুষ, তোমরা একদিন আমাকে কথা দিয়েছিলে, আমি তোমাদের জিজ্ঞেস করেছিলাম আমি কি তোমাদের প্রভু, আমি কি তোমাদের রব, আমি কি তোমাদের আল্লাহ? তখন তোমরা সবাই বলেছিলে বালা, মানে হ্যাঁ তুমি আমাদের রব। আল্লাহ বলছেন তোমরা যে বলেছিলে আমাকে রব, তো রবের পরিচয়টা রাখার জন্য পৃথিবীতে তোমাকে পাঠালাম। এবার তোমার করণীয় কর্তব্য হলো রবকে খুশি করা। কাকে খুশি করা?
আল্লাহকে, রবকে খুশি করা। খুশি করব কি দিয়ে? নামাজ, রোজা, হজ, যাকাত, ইবাদত দিয়ে। জি, আল্লাহ বলেছেন আমি যেটা করতে বলবো বান্দা তুমি করো, তাহলে তোমার বন্ধু আমি, আমার বন্ধু তুমি। আমি যেটা নিষেধ করে দিব এটা করিও না, তাহলে তুমি করবে না। তার কারণ তোমাকে একটা কথা আমি জানিয়ে দিয়েছি, তোমাকে আমি নিয়ে এসেছি, তোমাকে আমি রেখেছি, তোমাকে আমি নিয়ে যাব, নিয়ে যাওয়ার পর কবরে ছেড়ে দিব, আবার আমার কাছে তোমাকে আসতে হবে। যখন তোমাকে সামনে পাবো, ইন্না ইলাইনা ইয়াবাহুম সুম্মা ইন্না আলাইনা হিসাবাহুম। তোমাকে নিয়ে আসলাম, রেখেছি, নিয়ে যাব। যদি বিয়াদবি চলো আমার কাছে আসতে হবে, ধরা দিতে হবে। যখন ধরে নিব তোমার খাল খিচে দিব, আমার সঙ্গে প্রতিবাদ করার কোনো শক্তি নাই। আল্লাহ বলছেন বান্দা ছেড়ে দিলাম, যা। তো আমরা দুনিয়াতে আসলাম, আদম থেকে শুরু হলো আসা। আসার পরে লোকগুলোকে বলছেন আল্লাহ তোমরা আমাকে ভয় করো, চলো। তো লোকগুলো পৃথিবীতে এসে আল্লাহ যেটা আদেশ করছেন সেটাকে নিষেধ বলে মানছেন, যেটা নিষেধ বলেছেন সেটা আদেশ বলে মানছেন। বলে নামাজ পড়ো, তো লোকেরা নামাজ পড়লো না। বলে মানুষ মার্ডার করিও না, তো লোকেরা মানুষ মার্ডার করে দিল। আল্লাহ যেটা বলেছে তার উল্টো দিকে চলতে শুরু করেছে। আল্লাহ বলছে তোদেরকে আর ছেড়ে দেওয়া যাবে না, তোদের ব্যবস্থা করতে হবে। কি করে ব্যবস্থা করব? বলে বান্দা শোন, আমার কাছে চারজন ফারিস্তাকে মজুদ করা আছে। একটা নাম হলো আজরাইল, একটা নাম হলো জিবরাইল, একটা নাম হলো মিকাইল, একটা নাম হলো ইসরাফিল। এখানে চারজন ফারিস্তার কথা আপনার কাছে বলা হলো। এই চারজন ফারিস্তাকে কে কে চিনেন হাত দেখান। জি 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 জি, হাতটা উঠেছে ঠিকই, কিন্তু আমি বলেছি চিনেছেন কে কে, তাহলে বোঝা গেল যে আপনার আদমের পরে পরে জন্ম নাকি? জি, ও আল্লাহর বান্দা, হাতটা উঠাতে হবে যে আমরা চারজন ফারিস্তাকে জানি। কি হিসাবে জানি? আজরাইলের কাজ হলো টুটি চিপা, কি বুঝতে পেরেছেন না? চ্যাংড়া বক্তা চ্যাংড়া বাজ বাপ। জিব্রাইলের কাজ হলো মোবাইল ফোন, সাংবাদিক। মিকাইলের কাজ ঝড় বৃষ্টি পাথর কোন জায়গায় উল্টাতে হবে ভাঙতে হবে, দায়িত্ব কার? মিকাইলের। ইসরাফিলের ফোন দেওয়া। আলহামদুলিল্লাহ, এই কটা শ্রোতা যদি এক ঘন্টা টাইম দেন তো জালসার যত ভালোবাসা আছে সব উপড়ে নেবো ইনশাআল্লাহ। শুধু মুখ থেকে আপনারা হুঁ নাটা বলিয়েন, তাই তো? জি জি, আলহামদুলিল্লাহ। তাহলে চারজন ফারিস্তা, চারটা কাজ। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এ মিকাইল, এবার তোমার একটা কাজের পালা এসেছে, তোমাকে কাজ করে দেখাতে হবে। আমি আল্লাহ তোমাকে অনেক শক্তির মালিক বানিয়েছি, এই শক্তিটা তোমাকে একবার কাজে ব্যবহার করে দেখাতে হবে।
রব্বুল আলামিন কি কি কাজে ব্যবহার করব বলে দাও। বলে, আজকে তোমাকে স্পেশাল ফোর্সের কাজ করতে হবে, বিএসএফ এর কাজ করতে হবে, আর্মির কাজ করতে হবে। আল্লাহ গো, সেটা কি বলে দাও, সেটা কি আমাকে জানিয়ে দাও, আদেশ করে দাও। রব্বুল আলামিন বলছেন, নূহ নবীর কওমকে ধ্বংস করে দাও, আদ জাতিকে ধ্বংস করে দাও, সামুদ জাতিকে ধ্বংস করে দাও। এক এক করে যতগুলো লোককে আল্লাহ ধ্বংস করতে বলেছে, বন্ধুরে আমার, আল্লাহ অনেক সহ্য করেছেন, অনেক দেখাশোনা করেছেন, অনেকবার ভাবনা চিন্তা করেছেন। হে মানুষের দল, আল্লাহ আপনাকে আগে ছোট ছোট পরীক্ষা দিয়ে সামাল দেওয়ার চেষ্টা করে, আপনাকে বুঝাবার চেষ্টা করে। হাজারটা পরীক্ষা দেওয়ার পর যদি মানুষ সজাগ না হয়, মানুষ বুঝতে পারে না যে আমাকে আল্লাহ পরীক্ষার জন্য এটা পরীক্ষা স্বরূপ করেছে, এটা যদি মানুষ বুঝতে না পারে, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, এমন একটা গজব তোমাদেরকে দেওয়া হবে, পৃথিবী ধ্বংস করে তোমাদেরকে মাটিতে পুঁতে দেওয়া হবে। পৃথিবীর কেউ পারবে না আমার সামনে প্রতিবাদ করতে। রে মানুষের দল, আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মানুষরা শুনে নাও, রে আল্লাহর বান্দারা, কান খুলে শুনে নাও, আমি আল্লাহ তোমাদেরকে চ্যালেঞ্জ দিয়ে দিলাম। আমি মিকাইলকে বললাম, মিকাইল রে, নূহ নবীর কওমকে মেরে শেষ করে দাও, তাদের এলাকাকে ধ্বংস করে দাও। মিকাইল একবার ইশারা করলো, গোটা নূহ নবীর কওমকে ধূলিসাৎ করে দিল। রে বন্ধু আমার, আদ জাতির কথা শুনে যান, আদ জাতির লোকেরা অন্যায় শুরু করে দিল, কোরআনকে সম্মান দিল না, বাইবেলকে সম্মান দিল না, আল্লাহকে সম্মান দিল না। এমন তো অবস্থাতে আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, মিকাইল চলে যাও, এই লোকগুলোকে ধ্বংস করে দাও। আদ জাতিকে ধ্বংস করে দিলেন, সামুদ জাতিকে ধ্বংস করে দিলেন। বন্ধুরে আমার, আল্লাহ কোরআনে ঘোষণা করে বলছেন, মানুষ তুমি মনে করিও না যে সমস্ত মানুষেরা পৃথিবীতে হুঙ্কার মেরে কথা বলতো, তোমরা তো 1.5 ফুটের মানুষ, তোমরা তো 3.5 ফুটের মানুষ, তোমরা তো 5 ফিটের মানুষ, কিন্তু আদ জাতি সামুদ জাতির মানুষগুলোর দিকে একবার লক্ষ্য করে দেখো, ওরা কেমন শক্তিমান ছিল, ওরা কত বড় লম্বা ছিল, ওদের হাইট কতটা ছিল, ওদের শক্তি কতটা ছিল। হুঙ্কার ছেড়ে ছেড়ে কথা বলতো, আল্লাহর সঙ্গে প্রতিবাদ করে যুদ্ধ করত। মানুষেরা শুনে নাও, ওই সমস্ত লোককে মিনিটের মধ্যে ধ্বংস করেছি। এখন তুমি যদি ভেবে নাও আল্লাহ আমাদের কোনো ক্ষতি করতে পারবে না, এটা হলো বোকামি, এটা হলো বোকামি, বোকামি। মানুষরা শুনে নাও, হাজার হাজার শক্তিমানকে ধ্বংস করেছি, কেউ প্রতিবাদ করতে পারেনি। অতএব মানুষ রে, অন্যায় বন্ধ করে দাও। অন্যায় যারা করেছে সমূলে ধ্বংস করা দেওয়া হয়েছে, ওদের কোনো রেহাই হয়নি।